Dhaka Dinajpur রোডের budget friendly operator Ahad enterprise তাদের এসি সেকশনের জন্য তারা নতুন 2 ইউনিট সুইট ক্লাসের বাস যুক্ত করছে তাদের ফ্লিটে। নতুন এই বাসগুলোতে লাকসানা SR3 এর যে অরিজিনাল হেডলাইটের পাশাপাশি বার লাইট, টেল লাইট এবং বডি শেপও বেশ ভালো পরিবর্তন এনেছে এবং বেশ ভালো পেইন্ট স্ক্রিনও রয়েছে এই বাসগুলোতে। তবে চলুন আর দেরি না করে বিস্তারিত ভিডিওতে যাওয়া যাক। এই নতুন 2 ইউনিট বাসকে কিন্তু ফটোশুটের উদ্দেশ্যে রাজধানীর দিয়াবাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল। এই নতুন 2 ইউনিট সুইট ক্লাস বাসের কিন্তু পেইন্ট স্ক্রিন থেকে শুরু করে ভেতরে যাবতীয় কাজগুলো বেশ আকর্ষণীয়, আর এই কাজগুলো আমাদের সামনে ফুটিয়ে তুলেছে ডিজিটাল বডি বিল্ডার্স, যেটি ঢাকার সাভারের বলিয়ারপুরে অবস্থিত। এই বাসগুলোতে কিন্তু ইন্দোনেশিয়ান লাকসানের যে বডি শেপগুলো হয় সেম একই রকমের বডি শেপ অ্যাপ্লাই করা হয়েছে। এছাড়াও বাসের ফ্রন্ট লাইট এবং ব্যাক লাইটগুলোতে অরিজিনাল লাইটগুলো অ্যাপ্লাই করা হয়েছে। একেবারে ফ্রন্টের দুই গ্লাসের মাঝখানে কিন্তু একটা স্ক্রিন নেম প্লেটের ব্যবস্থা রাখা হয়েছে। আর এছাড়াও এই বাসগুলোর যে সাইড বডি, সাইড বডিতে বেশ ভালোই ইন্ডিকেটর লাইটের পাশাপাশি যে পেইন্ট স্ক্রিন অ্যাপ্লাই করা হয়েছে, এই পেইন্ট স্ক্রিন কিন্তু এর পূর্বে আমরা ইম্পেরিয়ালের বাসে দেখেছি। এই 2 ইউনিট বাসের যে দিনের ভিউ রয়েছে সেই ভিউর পাশাপাশি রাতের ভিউটা যথেষ্ট সুন্দর, কেননা অনেকগুলো লাইট ইউজ করা হয়েছে বাসগুলোর সাইড বডিতে এবং ফ্রন্টের যে লাইটগুলো সেই লাইটগুলো যেহেতু অরিজিনাল, যার কারণে বাসগুলোর যে লাইটিং সেগুলো একটা এক্সট্রা শোভা বর্ধন করছে। তবে এই বাসগুলোর বডি ফিনিশিং, লাইট, এক্সটেরিয়র এবং বাইরের দিকের যেসব কাজগুলো সেগুলো যথেষ্ট সুন্দর এবং অনেকটাই আকর্ষণীয়। এই বাসের বডি ফিনিশিং, এক্সটেরিয়র ওয়ার্কের সবগুলো দিকই পারফেক্ট হলেও একটা জিনিস আমার কাছে ভালো লাগেনি, আর সেটি হলো এই বাসের চেসিস। মূলত এই বাসটি অশোক লেল্যান্ডের 12 MV series চেসিসের বদলে অশোক লেল্যান্ডের 1818 চেসিসের উপরে নির্মাণ করা হয়েছে। তবে একদিক দিয়ে ঠিকই আছে, যেহেতু এই বাসগুলো বাজেট ফ্রেন্ডলি ট্রিপ পরিচালনা করে থাকে, সেদিক দিয়ে বিবেচনা করতে গেলে আমার কাছে মনে হয় এই চেসিসটি পারফেক্ট রয়েছে। যাই হোক, অনেক বেশি বকবক করা হয়ে গিয়েছে, তবে চলুন বাসের পেছনের অংশটা দেখে এবার চলুন বাসের ভেতরের দিকটাতে যাওয়া যাক। এই হলো বাসের দরজার লেডারগুলো, এগুলো তো এত গর্জিয়াস লাইটিং করা হয়েছে, তাহলে বুঝুন ভেতরের অংশটা কতটা গর্জিয়াস। বাসের একেবারে সামনের উপরের দিকে এইরকম স্পিকার, লাইট এবং ওয়েলকামের একটা বোর্ড রয়েছে। কেবিনের ভেতরে প্রবেশ করার সাথে সাথে বাসের লাইটিং আর ডেকোরেশন এতটাই মুগ্ধ করবে যে আপনার ফিল আসবে আপনি একটা লাক্সারিয়াস বাসে রয়েছেন। লোয়ার ডেকে বিজনেস ক্লাস সিরিজের সিট এবং আপার ডেকে স্লিপার বেডগুলো রয়েছে। লোয়ার ডেকে 2:1 ফরমেশনের 9টি সারিতে সর্বমোট 28টি আসনের ব্যবস্থা রয়েছে। এই সিটগুলোর আউটলুক বেশ ভালোই দেখা যাচ্ছে। এ পাশে রয়েছে ডাবল সিটগুলো আর এ পাশে রয়েছে সিঙ্গেল সিটগুলো। বিজনেস ক্লাস প্রত্যেকটা সিটের সাথে কিন্তু লেগ রেস্ট রয়েছে। এছাড়াও সিটগুলোতে নেক পিলো এবং হেড রেস্টের ব্যবস্থাও রয়েছে। প্রত্যেকটা সিটে এইরকম একটা কি রয়েছে যার মাধ্যমে সিটগুলোকে ফোল্ড এবং আনফোল্ড করা যাবে। প্রত্যেকটি সিটের এই পাশে একটা করে USB charging পোর্টের ব্যবস্থা রয়েছে, অর্থাৎ এই পোর্টের মাধ্যমে আপনারা মোবাইল চার্জ করতে পারবেন। সিটগুলোর সামনের দিকে এইরকম হ্যান্ডবার এবং নিচের দিকে স্ন্যাক্স আইটেম বা ম্যাগাজিনগুলো আপনারা রাখতে পারবেন, ব্যাগ রয়েছে। সিঙ্গেল বা ডাবল সবগুলো সিটে একইভাবে নির্মাণ করা হয়েছে, কোনো রকম পরিবর্তন নেই, সবগুলো সিটে একই রকম ফ্যাসিলিটিস রয়েছে। এবার চলুন কেবিনগুলোতে যাওয়া যাক। এ পাশে রয়েছে সিঙ্গেল কেবিনগুলো আর তার ঠিক অপোজিট পাশে রয়েছে ডাবল কেবিনগুলো।
এই বাসে 5টি সিঙ্গেল কেবিন এবং 5টি ডাবল কেবিন রয়েছে। স্লিপারের কেবিনগুলো একেবারেই ফ্ল্যাট এবং প্রত্যেকটা কেবিনে ফাইবারের নরম বালিশ রয়েছে। তবে এক্সট্রা যে ফ্যাসিলিটি রয়েছে যেগুলো অন্য কোনো স্লিপার বাসেই নেই, সেটি হলো প্রত্যেকটা যে স্লিপার বেডগুলো রয়েছে এখানে একটা করে এক্সট্রা বেডশিটের ব্যবস্থা রয়েছে। কেবিনে যে বালিশগুলো দেওয়া হয়েছে বালিশগুলো বেশ ভালোই নরম এবং এই কেবিনগুলোতে বসে ভ্রমণ করার জন্য পেছনের দিকে এক্সট্রা ফোমের ব্যবস্থাও রয়েছে। উপরের দিকে দুটি বাটন রয়েছে, একটির মাধ্যমে কেবিন লাইট, আরেকটির মাধ্যমে গাইড সাহেবকে কল এবং মোবাইল চার্জিং এর জন্য 2 পিন চার্জিং পয়েন্টের ব্যবস্থা রয়েছে। এছাড়াও এইখানে ইউএসবি চার্জিং পোর্টের ব্যবস্থা রয়েছে, যার মাধ্যমে মোবাইলগুলো চার্জ করতে পারবেন। কেবিনগুলোর ঠিক উপরের দিকে এসির ভেন্ট ও রিডিং লাইটের ব্যবস্থা রয়েছে, যেগুলো আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ম্যানুয়ালি অন এবং অফ করতে পারবেন। 6 ফিটের একজন মানুষ খুব আরামে ভ্রমণ করতে পারবেন এই কেবিনগুলোতে। আর কেবিনগুলোর পায়ের দিকটাতে শু বক্সের ব্যবস্থা রয়েছে। কেবিন সিকিউরিটির জন্য প্রত্যেকটা কেবিনে এরকম পর্দার ব্যবস্থাও রয়েছে। বলো।
এই খাটগুলোতে আপনারা খুব আরাম করে ঘুমিয়ে যেতে পারবেন সৈয়দপুরে।
ডাবল কেবিনগুলোর মতোই সিঙ্গেল কেবিনগুলোতে একই রকম ফ্যাসিলিটিস রয়েছে। প্রত্যেকটা কেবিনে এইরকম লাইটের ব্যবস্থার পাশাপাশি একটা করে এক্সট্রা হ্যান্ডবার রয়েছে।
এই প্রথম কোন একটা স্লিপার বাসে বেডে চাদর দেওয়া হয়েছে, যেটা অন্য কোনো স্লিপার বাসে আমি এখনো দেখিনি। ব্রিটিশ আমলে ছিল, এখন কোনো বাসে নাই।
বাসের একেবারে পেছনের দিকে দুইটা স্পিকারের ব্যবস্থা রয়েছে। মূলত এই জায়গাতে বাসের যে ব্ল্যাঙ্কেটগুলো সেগুলো রাখা হয়। ওভারঅল এই বাসের যাবতীয় জিনিসগুলো আমার কাছে বেশ ভালোই লেগেছে। যেহেতু এই বাসগুলো আসলে বাজেট ফ্রেন্ডলি বাস, সেদিক দিয়ে চিন্তা করতে গেলে এই বাসের চেসিস বলুন বা ভেতরের দিকের জিনিসগুলো বলুন সবগুলো বেশ পারফেক্ট রয়েছে। এখন শুধু অপেক্ষার পালায় এই বাসগুলো রেজিস্ট্রেশন পাওয়া এবং রাস্তায় চলাচলের অনুমতি পেলেই বোঝা যাবে আসলে যাত্রীরা কীরকম কমফোর্ট পাচ্ছে বা এই বাসগুলোতে ভ্রমণ করে কতটা স্বাচ্ছন্দ্য বোধ করছে। সো আজ আর কোনো কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ট্রাভেল ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।